ওম নমো নারায়ণ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে আমরা কালীতত্ত্বের তার পরবর্তী অংশটা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই তত্ত্বের মূল আজকে একটি রহস্য, সেটা হচ্ছে কালীর রূপ বর্ণনা। আমাদের দক্ষিণা কালিকা স্তোত্র বা যে কালীর আমরা দেখি যে ডান পাটা তার শিবের বুকের উপর শায়িত, এই যে কালীর রূপ যেটা আমরা সাধারণত সচরাচর বাড়িতে বা বারোয়ারি পুজোতে, শ্যামা পূজায় আমরা আরাধনা করে থাকি, এর রূপ নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব, এর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে। আমরা দক্ষিণা কালিকার ধ্যান মন্ত্রে পাই, ওম করাল বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাম দক্ষিণাং দিব্যাম মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শিরখর্গ বামাধ্যম করম বজম অভয়ং বরদাং চৈব দক্ষিণোদ্যপানিকাম মহামেঘ প্রভাম শ্যামাম তথা চৈব দিগম্বরীম কণ্ঠাবসক্ত মুন্ডালি গলদ্রুধিরচর্চিতাম কর্ণাবতং শতানীত সবযুগ্ম ভয়ানকম ঘোরদষ্টাং করালস্য পিনন্নত পয়ধরাম শবানাং করসংহতৈ কৃতকাঞ্চিং হসম্মুখীম শ্রীকদয়ে গলদক্তু ধারা বিস্ফুরিত নয়নাম। এর মধ্যে আজকে বিস্তৃত সময় নিয়ে আমরা আলোচনা করার জন্য আমি সম্পূর্ণ স্তোত্রটা পাঠ করলাম না। মূল যে রূপ বর্ণনা এই কটি শ্লোকের মধ্যে রয়েছে। তার প্রথম যেটি রয়েছে, ওম করাল বদনাম ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাম কালিকাম দক্ষিণাং দিব্যাম মুন্ডমালা বিভূষিতাম। এখানে বলা হচ্ছে কালীকে প্রথমে বলা হচ্ছে তিনি করাল বদনাং। করাল বদনাং বলতে বলা হচ্ছে করাল বদনা। করাল মানে হচ্ছে এখানে কাল, মানে যিনি আমাদের প্রাণ হরণ করেন, যম, তাকে বলা হচ্ছে করাল। অর্থাৎ যিনি সব কিছুকে গা গ্রাস করে নেন, সব কিছুকে ধ্বংস করেন, তাকে বলা হয় করাল। যাকে সময়ের সারণীতে কোনো কিছুই চিরকাল টিকে থাকে না, সময় সব কিছুকে গ্রাস করে, তাই সময় হচ্ছে সেই করাল। আজ আমরা দেখতে পাচ্ছি, আমরা কোনো মানুষকে জীবন্ত দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের সারণীতে সে তো কয়েক মুহূর্ত। আমার একশো বছর জীবন, কারোর আশি বছর জীবন, কারোর সত্তর বছর জীবন, বা যে কোনো মানুষের যত যে বছরের জীবন হয় সেটা সময়ের সারণীতে সামান্য কয়েক মুহূর্ত। এই মুহূর্তে তিনি আছেন, এই মুহূর্তে সময়ের সারণীতে নেই, সব কিছু ধ্বংসপ্রাপ্ত হয়। তাই সময়ের যে শক্তি তাকে বলা হয়েছে মহামায়া। মায়া কথার অর্থ হচ্ছে, মা কথার অর্থ হচ্ছে যা নেই, আর আ মানে হচ্ছে যা আছে। আমরা সাধারণত দেখতে পাই সব কিছুই আজ আছে কাল নেই, অর্থাৎ যা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আছে কিন্তু বাস্তবে সেটা নেই, চিরকালীন নেই, তাকেই বলা হচ্ছে মায়া। সেই মায়াধীশই হচ্ছে জগদীশ্বর। তো কালীর প্রথম রূপে আমরা পাই তাকে করাল বদনা, ভয়ঙ্কর রূপী। এই যে সৃষ্টি তত্ত্ব, সৃষ্টি, নতুন সৃষ্টি তখনই সম্ভব যখন পুরাতন সৃষ্টি ধ্বংসপ্রাপ্ত হয়। কালের শক্তি মহাকালী, তিনি সব কিছুকে সময়ের সাথে সাথে গ্রাস করেন, তাই তিনি করাল বদনা, এটা তার ধ্বংসাত্মক রূপ। একই সঙ্গে একই সঙ্গে আমরা করাল বদনার পাশাপাশি আমরা বলছি তিনি মুক্ত কেশী, এলোকেশী। এই যে এলোকেশী রূপ, এলোকেশী মানে অর্থাৎ যার কেশ মুক্ত। এই কেশ কি? কেশের প্রতীক কি? কেশ মানে হচ্ছে বন্ধন। আজকে আমাদের কেশ মানে যে আমাদের যে মাথার যে আলুলায়িত কেশ, চুল, তাকে আমরা কি করি? কবরী বন্ধনে বাঁধি, তাকে আমরা বেঁধে রাখি। তো কেশ থাকলে তাকে বন্ধন করতে হবে, কেশ থাকলে বন্ধন হয়। যিনি বন্ধন মুক্ত, যাকে জগতের কোনো কিছুই বেঁধে রাখতে পারে না, তার কেশ তো মুক্ত হবেই, তাই তিনি মুক্ত কেশী। এবং তার পাশাপাশি তিনি চতুর্ভুজাম, তার চারটি হাত। আমাদের শাস্ত্রে বলা হয়েছে এগুলো সবই প্রতীক। চতুর্ভুজাম মানে শুধুমাত্র লৌকিকভাবে চারটি হাত তা নয়, এখানে বলা হয়েছে যে চতুর্ভুজ তুল্য বলম দ্বিহস্তে রোপিতাম, অর্থাৎ কোনো শক্তির তিনি যেন চার হাতে জগতের স্ফুরণ ঘটাচ্ছেন, চার হাতে জগতের কাজ করছেন, তাই তিনি চতুর্ভুজাম। এই চতুর্ভুজে কি কি আছে? এখানে মায়ের বাম হস্তে আমি দেখি যে একটি মুন্ডমালা, রক্তাক্ত মুন্ডমালা মায়ের বাম হাতে ধরা আছে এবং তার ডান হাতের ওপরের হাতে সেখানে হচ্ছে ছিন্ন খড়গ, সেই খড়গ থেকে রুধির ধারা রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। এই খড়গ কি? এই খড়গ হচ্ছে জ্ঞানের খড়গ। আর ওই যে মুন্ডটা, এটা হচ্ছে আমার আপনার মুন্ড, যারা আমরা তমবৃত্তিতে, আসরিক বৃত্তিতে আমরা অসুর রূপী। জন্মানো মাত্রই আমরা মানুষ রূপে জন্মাই না। আমাদের প্রথম মানুষের মানুষ মানুষ হওয়ার আগে চেহারাটা আমাদের মানুষের মতো থাকে, কিন্তু আমাদের চেতনা, আমাদের বৃত্তি, আমাদের ইন্দ্রিয় শুধুমাত্র চারটি ভাবের দ্বারা প্রভাবিত থাকে। সেটা হচ্ছে আমাদের আহার, নিদ্রা, মৈথুন এবং ভয়। এই চারটি বৃত্তির উপরে আমাদের সেই সময় যে মানসিকতা, এটাকে বলা হচ্ছে পশুভাব। আমরা আহার করি, পশু আহার করে, আমরা ঘুমাই, নিদ্রা যাপন করি, পশুও নিদ্রা যাপন করে, আমরা সন্তান সন্ততি করি, মৈথুন ক্রিয়া পশু পক্ষীরাও করে, জীবজন্তুরাও করে। আর তারাও কিন্তু ভয় পায়, আমরাও ভয় পাই, ইনসিকিওর ফিল করি যে আমরা চিরকাল বেঁচে থাকবো তো, এটা ভয়, আমি খেতে পাবো তো, কাল পর্যন্ত আমি থাকবো তো, এই যে আমাদের ভয়। তাহলে পশুর সঙ্গে আমাদের তফাৎ কি? এই পশু বৃত্তির উপর উঠতে পারলে, পশুপতি হতে পারলে তবেই মানুষ হওয়া যায়। তাই মা তার চতুর্ভুজের মাধ্যমে বলছেন, যদি মানুষ হোক, মানুষ হতে চাস তাহলে তোর পশুবৃত্তিকে আমি নাশ করব। এই পশুবৃত্তির প্রতীক হচ্ছে এই মুন্ডমালা, তাকে মা করব। এই পশুবৃত্তির প্রতীক হচ্ছে এই মুন্ডমালা, তাকে মা বাম হস্তে ধারণ করে আছেন। বাম হস্তে ধারণ করার অর্থ হলো, আপনারা জানেন যে আমাদের মস্তিষ্কের দুটি পার্ট আছে, তাকে বলা হয় মস্তিষ্ক বলা হয় হেমিস্ফিয়ার বলা হয়। বাঁ দিকের পার্টটাকে বলা হয় লেফট হেমিস্ফিয়ার এবং ডান দিকের পার্টটিকে বলা হয় রাইট হেমিস্ফিয়ার। আমাদের শরীরের ডান দিকের অংশকে নিয়ন্ত্রণ করে আমাদের লেফট হেমিস্ফিয়ার বা বাম মস্তিষ্কের বাম অংশ, আর বাম অংশকে নিয়ন্ত্রণ করে রাইট হেমিস্ফিয়ার। মার বাঁ হাতে যে মুন্ডমালা ধরা আছে, এর অর্থ হচ্ছে আমাদের শরীরে যে রাইট হেমিস্ফিয়ার, এই রাইট হেমিস্ফিয়ারে একটি চক্র আছে যাকে বলা হচ্ছে সূর্যগ্রন্থি। এই সূর্যগ্রন্থির মাধ্যমে আমাদের শরীরে এনার্জি প্রবাহিত হয়, একে শাস্ত্রীয় ভাষায় বলা হয় পিঙ্গলা। তো এই পিঙ্গলা শক্তি বা চলৎ শক্তি, আমার গতিময় শক্তি, ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ হয় পিঙ্গলার দ্বারা। ইন্দ্রিয় যখন জাগ্রত হয়, আমার বাক শক্তি, আমার শ্রবণ শক্তি, আমার ঘ্রাণ শক্তি, আমার দর্শন শক্তি এবং আমার যে প্রচণ্ড শক্তিশালী কাম শক্তি, যা আমাকে সারা জীবন ভাবিত করে, সারা জীবন লোভ মোহ মায়াতে ষড়রিপুতে আবদ্ধ করে থাকে, এই কামনা, এই কামনা বাসনার যে শক্তি, সেই শক্তিকেও নিয়ন্ত্রণ করে এই পিঙ্গলা গ্রন্থি। তাই মা লেফট হেমিস্ফিয়ার, অর্থাৎ বলছেন তিনি প্রতীকে, তোর বাঁ দিকের ইরা নারী, এই লেফট হেমিস্ফিয়ারে থাকে আমাদের বামা শক্তি বা চন্দ্র শক্তি, যা আমাদেরকে ধ্যানে প্রবুদ্ধ করে, যা আমাদের মনকে শান্ত করে, যা আমাদের স্থির করে। তাই বলছে সেই বামা শক্তি বা চন্দ্র শক্তিকে, ইরা শক্তিকে, ইরা গ্রন্থিকে জাগ্রত করে তোর যে মুন্ড মা, তোর যে আসুরিক প্রবৃত্তিগুলো আছে, সেই মুন্ডকে আমি ধারণ করলাম। আর তার খড়গ যে আছে, এই খড়গ হচ্ছে জ্ঞান খড়গ। ঠাকুর রামপ্রসাদের গানেও আছে জ্ঞান খড়গের কথা, যে জ্ঞান খড়গে যে কাম এবং ক্রোধ, এই দুই অজা বা ছাগল বা আসুরিক বৃত্তি বা ছাগ পশুবৃত্তি, তাকে বলি দেওয়ার কথা বলা হয়েছে। তো এই জ্ঞান খড়গ, জ্ঞান খড়গ হচ্ছে অর্থাৎ জ্ঞানের দ্বারা অজ্ঞানকে দূরীভূত করা। আসরিক বৃত্তিতে যে অন্ধকার ছিল, আসরিক বৃত্তিতে যে মুন্ডের মধ্যে আমার আসরিক বৃত্তিগুলো ছিল, জ্ঞানের দ্বারাই সেই আমার অন্ধকার তমসা বৃত্তিকে নাশ করে আমার মুন্ডমালা মা ধরে রেখেছেন, আমার মুন্ড মার হাতে আছেন। আমি মার এই মহামায়ার যে আকর্ষণ, তার মধ্যে আমি নিজে আকৃষ্ট হয়ে আছি, আমি তার থেকে বিচ্যুত হব না। এ মুক্তির পথ দেখাচ্ছেন। সেই মুক্তি হচ্ছে রুধির ধারা, রজশক্তি। রজশক্তি মুন্ডমালা থেকে, খড়গ থেকে বয়ে বয়ে পড়ছে। অর্থাৎ যখন তম শক্তিকে মা নাশ করবেন তার জ্ঞান ও খড়গর দ্বারা, অন্ধকার তমসাবৃত সরে যাবে, তমসার আবরণ সরে যাবে, আমরা জ্ঞানের আলোকে আমার মুন্ড আলোকিত হবে। তাই মায়ের হাতে আমার মুন্ড ধরা আছে। এবং তার সাথে কি হবে, আমার যে রজশক্তি, আমার যে কর্মশক্তি, তা বেয়ে বেয়ে পড়ছে। রজশক্তির ক্ষরণ হয়ে যাওয়ার পরে মানুষ শান্ত হয়ে যায়। আপনি সারাদিন প্রচুর কাজকর্ম করলেন, কাজকর্ম করার মাধ্যমে কি করলেন, কর্মের মাধ্যমে কিছু জ্ঞান অর্জন করলেন, সারা দিনের শেষে আপনি কিন্তু ঘুমের মধ্যে ধ্যানস্থ হলেন এবং আপনার এই অভিজ্ঞতাটা আপনার স্মৃতির মধ্যে সঞ্চিত হয়ে থাকলো, আপনি জ্ঞানী হলেন। তো রজশক্তির নিবৃত্তি হলে কিন্তু সত্যশক্তি জাগ্রত হয়, এটাও এই রূপের মধ্যে আমরা প্রতীক রূপে পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের প্রথম শ্লোক। এবং দ্বিতীয় শ্লোকে আমরা পাই যে মা তার যে লোলো জিহ্বা, অর্থাৎ তিনি যে তার রক্তলোলুপ জিহ্বা, তার শ্বেত শুভ্র দাঁত দিয়ে তিনি চেপে রয়েছেন। মায়ের রূপ তো কালো, কালো বলতে আমরা সাধারণত শ্যামা বলি মায়ের রূপটা। শ্যামা বলতে এখানে বোঝাচ্ছে ঘোর, মানে অত্যন্ত গাঢ় নীল রঙকে বলা হচ্ছে শ্যামা রং। আপনারা জানেন যে আমাদের শরীরে সাতটা চক্র আছে, আমাদের সপ্তকলা, এটাকে বেনিয়া সহ কলা বলা হয়, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এর মধ্যে সবথেকে হায়ার ফ্রিকোয়েন্সির যে সবচেয়ে সূক্ষ্ম তরঙ্গ সেটা হচ্ছে অতি বেগুনি, আল্ট্রাভায়োলেট। এই আল্ট্রাভায়োলেটকেই বলা হচ্ছে শ্যামা বর্ণ। এটা হচ্ছে তরঙ্গের সর্বোচ্চ শক্তিশালী তরঙ্গ আলফা ভায়োলেট বা অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি মায়ের গায়ের রং, শ্যামা রং। কিন্তু যখন সব রং শূন্য হয়ে যায় তখন আমরা তাকে কালো দেখি, যেখানে রং শূন্য। তো মা তিনি সব রঙে রঙিন হয়েও, তিনি সবভাবে ভাবিত হয়েও কখনোই তিনি আমাদের মোহ মায়ার দ্বারা আবৃত হন না। তাই তাকে আমরা কালো রূপেও পূজা পুজো করি। এই কালো বা তমসার যে প্রতীক মায়ের রং, এই তমসাকে মা কি করেছেন, তিনি তার সর্বাঙ্গে ধারণ করেছেন। আর তাকে নিয়ন্ত্রণ করার জন্য রজশক্তি বা কর্মশক্তিকে তিনি কি করেছেন, তার লোলো জিহ্বা দিয়ে তিনি এই লোলা জিহ্বা, জিহ্বা কিসের প্রতীক? জিহ্বা দিয়ে আমরা কি কাজ করি? জিভ দিয়ে। জিভ প্রধানত দুটি কাজ করে। একটি কাজ হচ্ছে রসনা বা তৃপ্তি। আমরা যে খাদ্য গ্রহণ করি তার থেকে রস গ্রহণ করি। রস আস্বাদন কে করে? জীব। রস তো শুধুমাত্র আমার খাবারের রস নয়, আমার যে জীবনের যে বৈচিত্র্য সেও তো রসের প্রতীক। নবরসে আমি বললাম মায়ের রূপের মধ্যে নবরস আছে। মা যেন এই জগতের সমস্ত রসকে, নটি রসকে, নবরসকে তার জিহ্বা দিয়ে কলন করছেন, গ্রাস করছেন। মা তো সবার প্রত্যেকটি কোষের মধ্যে অনুপরমাণুতে আছে, তাই আমাদের প্রত্যেকটা অনুপরমাণু, প্রত্যেকটা কোষ তারা নৃত্য করছে, তারা জীবন্ত থাকছে এবং আমি জীবনী শক্তিরূপে প্রতিষ্ঠা পাচ্ছি।
তো এই যে জীব, জীবের প্রতীক, এই যে জীব, তাকে গতিশক্তি, তাকে রজশক্তি তার রূপে প্রকাশ হচ্ছে। এই রজশক্তিকে নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। রজশক্তি যদি অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত হয়, আপনার কর্মশক্তি যদি অনিয়ন্ত্রিত হয়, তাহলে সেই কর্মশক্তি ধ্বংস ডেকে নিয়ে আসে। তাই মা তার প্রতীকের মাধ্যমে বলছে রজশক্তিকে শ্বেত শুভ্র দন্তরাজি, অর্থাৎ এই যে সাদা মায়ের দাঁত, তা দিয়ে তিনি নিষ্পেষণ করে রেখেছেন রজশক্তিকে। সত্য গুণ দ্বারা রজশক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই তমবৃত্তিকে আমি আমার মধ্যে সম্পৃক্ত করে নিতে পারবো, সে জগতের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। কত বড় বিজ্ঞানের কথা মায়ের রূপের মধ্যে বর্ণনা করে গেছেন আমাদের বিজ্ঞানীরা, আমাদের পূর্বপুরুষ যারা জ্ঞানী ঋষি মুনি ছিলেন তারা বর্ণনা করে গেছেন। তো সেইটা মায়ের এই রূপের মধ্যে পাই। মায়ের একটা অদ্ভুত রূপ পাই, সেই রূপ কি? মায়ের গলায় মুন্ডমালা। এই মুন্ডমালা কাটা মুন্ডুর অংশ, এই কাটা মুন্ডু কিন্তু জ্ঞানের প্রতীক। কারণ মায়ের যে মুন্ডমালা, এই মুন্ডমালার সংখ্যা হচ্ছে পঞ্চাশত, পঞ্চাশটি। আর মায়ের হাতে আছে আরেকটি মুন্ড, টোটাল একান্নটি মুন্ড মা ধারণ করে বসে আছে। মায়ের হাতে আছে আরেকটি মুন্ড, টোটাল একান্নটি মুন্ড মা ধারণ করে বসে আছে। এই পঞ্চাশত মুন্ডমালা, পঞ্চাশটি মুন্ডমালা কিসের প্রতীক? আবার রামপ্রসাদের কথায় চলে আসি। রামপ্রসাদ বলেছেন যে যা শুনি কর্ণপুটে সবই মায়ের মন্ত্র বটে, পঞ্চাশত বর্ণময়ী বর্ণে বর্ণে বিরাজ করে। অর্থাৎ আমাদের অ থেকে ক্ষীয় পর্যন্ত যে পঞ্চাশটি বর্ণ আছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, একে বলে অ থেকে ক্ষীয় অক্ষ। সেটি যখন মার হাতে রচিত হয় তখন হয়ে যায় অক্ষমালা। এই অক্ষমালা মা যেন তার গলায় ধারণ করেছে অক্ষরগুলো। প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি অক্ষর এক একটি মন্ত্র। আপনি যখনই কোনো কথা বলবেন তার যে অক্ষরটি ব্যবহার করবেন, একটি অক্ষরের হাজার হাজার মানে হয়। যেমন আমি বললাম যে দীর্ঘইকার, সেটা শক্তির প্রতীক। ঈশা, ঈশা থেকে দীর্ঘইকার এসছে, ই থেকে এনার্জি এসছে। কি ইংরাজি শব্দ বলুন, কি বাংলা শব্দ বলুন, কি সংস্কৃত শব্দ বলুন, হিন্দি বলুন, উর্দু বলুন, প্রত্যেকটি অক্ষরের এক একটি বিশেষ তাৎপর্য আছে। তাই প্রত্যেকটি অক্ষরে এক একটি মন্ত্র। মা যেন এই পঞ্চাশটি বর্ণের মাধ্যমে সমস্ত শব্দরাজিকে, সমস্ত শব্দ দিয়ে আমরা কি করি, আমরা কমিউনিকেশন করি, আমরা একে অন্যের সঙ্গে সম্পর্ক তৈরি করি, আমরা জগতের সঙ্গে নিজের ভাবের আদান প্রদান করি শব্দের মাধ্যমে। তাই শব্দকে বলা হচ্ছে ব্রহ্ম। শব্দ, একটা শব্দ আপনাকে উত্তেজিত করতে পারে, আরেকটি শব্দ কিন্তু আপনাকে শান্ত করতে পারে। আমি আপনি আমি আপনাকে বললাম, আপনাকে আপনার প্রশস্তি গাইলাম, আপনার প্রশংসা করলাম মুখের, আপনি আপনি ভীষণ ভালো মানুষ, অত্যন্ত আপনাকে দেখলে আমার খুব আনন্দ হয়, আপনি আমার এই শব্দে আপ্লুত হলেন। আবার আপনি বলুন আপনি অত্যন্ত খারাপ মানুষ, অত্যন্ত নিন্দনীয় মানুষ, আপনাকে দুটো কটু শব্দ ব্যবহার করলাম, আপনি উত্তেজিত হয়ে উঠলেন। শব্দের এত বড় ক্ষমতা। তাই মা বলেছেন এই শব্দকেও নিয়ন্ত্রিত করতে হবে, আমাদেরকে বাক সংযম করতে হবে। কিসের দ্বারা? সত্যগুণের দ্বারা। এই সত্যগুণও কিন্তু প্রতীক মা, প্রথমে বললাম জীব দিয়ে সব সত্যগুণ দ্বারা তিনি তার রজশক্তিকে চেপে রেখেছেন। জিহ্বা দ্বারা যে আমরা কমিউনিকেশন করি, এই কমিউনিকেশনকে তিনি নিয়ন্ত্রণ করছেন, ভাবকে নিয়ন্ত্রণ করছেন। একইভাবে যে মুন্ডমালা আছে, এই একান্নটি মুন্ডমালাও কিন্তু সমস্ত শব্দ রাজি, পৃথিবীর যত গ্রন্থ রচিত হয়েছে তার প্রত্যেকটি অক্ষর এই পঞ্চাশটি মুন্ডমালার মধ্যে সমস্ত জ্ঞানকে মা জ্ঞানের আকর করে ধারণ করে রেখেছেন। তাই মা মুন্ডমালা বিভূষিতাম। এটা আমি সাময়িকভাবে মায়ের রূপ বর্ণনা করছি। সেরকমভাবে মা যে তার কোমরের মধ্যে যে কাটা হাতের তৈরি যে মেঘমালা তার কাঞ্চিপুরমে বা নাভিতে ধারণ করেছে, এটা কিসের প্রতীক? এখানে বলা হচ্ছে কর্মশক্তির প্রতীক। আমরা দেখবেন আমরা যারা সনাতনী হিন্দু, তারা আমরা কোনো কিছু কাজে লাগার আগে বলি কোমর বেঁধে লাগতে হবে। কোমরে আমরা কোনো কিছু কাজের কোমরে আগে গামছা বাঁধতেন। যারা পুরোনো দিনের মানুষ, ধরুন বিয়ে বাড়িতে কেউ পরিবেশন করতে যাচ্ছেন বা কোনো বিশেষ কাজে যাচ্ছেন, কোমরে গামছা বাঁধত। তার কারণ কি হচ্ছে, কোমরে যে নাভি শক্তি, কোমরে গামছা বাঁধে সেই নাভি শক্তি জাগ্রত হয়। এই নাভিতে কুণ্ডলিনী শক্তির একটা অংশ মণিপুর চক্র, সেই মণিপুর চক্রের মধ্যে আমাদের সমস্ত শক্তি সঞ্চিত হয়ে আছে, এখান থেকে এনার্জি প্রবাহিত হয় আমাদের নাভিবিন্দু থেকে। তাই মৃত্যুর পরে আমাদের সমস্ত দেহটাই ভস্ম হয়ে যায়, নাভি কিন্তু ভস্ম হয় না। কারণ আমরা যা কিছু কলন করি, যা কিছু গ্রাস করি, আমাদের ভেতর থেকে সেই মা যা কিছু গ্রাস করেন সবই কিন্তু নাভিতে গিয়ে ভস্ম হয়ে যায়। এখানে হাজার হাজার ডিগ্রি ফারেনহাইট আগুন তৈরি হচ্ছে, তাই এই নাভিকে বলা হয় অগ্নাশয়। আমরা ইংরেজিতে যাকে প্যানক্রিয়াস বলি, এটা সংস্কৃত শব্দের অপভ্রংশ। প্যানক্রিয়াস অগ্নাশয় নয়, প্যানক্রিয়াসের শব্দ আর অগ্নাশয় এক নয়, যদি আমরা গুলিয়ে ফেলেছি। অগ্নাশয় নাভিকে বলা হতো সংস্কৃত অর্থে, আগুনকে যে আশ্রয় দেয় তাকে বলা হয় অগ্নাশয়। নাভি আগুনকে আশ্রয় দেয়, তাই নাভিকে বলা হয় অগ্নাশয়। এই নাভির মধ্যে আমাদের সারা শরীরের তাপমাত্রা সঞ্চয় হয়ে আছে। তাই যখনই দেখবেন শরীরে টেম্পারেচার বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়, এখনও দেখবেন গ্রামের দিকে মামাদের মা মাসিরা তারা কি করে, নাভির মধ্যে তেল দিয়ে তেল জল মালিশ করে। নাভিতে কি করে, নাভির কাছে হাতের আঁচল রেখে সেখানে নাভির মধ্যে জল দিয়ে রাখে, নাভিকে ঠান্ডা করে। নাভিকুণ্ড ঠান্ডা হলে শরীর শীতল হয়ে যায়। তাহলে এটা হচ্ছে তাপ কেন্দ্রের মূল কেন্দ্র এই নাভি। মা বলেছে কাজ করতে গেলে যে এনার্জির প্রয়োজন, যে শক্তির প্রয়োজন, শরীরে যে দৈহিক শক্তির প্রয়োজন, সেইটা যেন মা শত শত হস্তে, শত শত হাত হচ্ছে শত শত কর্মশক্তির প্রতীক। মা তার নাভিতে সেই হাতের তৈরি মা একটা বেল্ট পরেছেন, কোমর বন্ধ পরেছেন, মা যেন শত হস্তে কোমর বেঁধে কাজে লেগেছেন। এই জগৎকে যিনি চালনা করছেন তাকে তো কোমর বেঁধে লাগতেই হবে, তার তো অবসর নেওয়ার সময় নেই। আর এর মধ্যে মায়ের একটা অদ্ভুত রূপ, আমি প্রথমে যেটা বলেছি, এইটা নিয়ে আমরা পরের এপিসোডে অত্যন্ত বিস্তৃত আলোচনা করব যে মায়ের ওই উলঙ্গ রূপ কেন। আমরা অনেকেই বলি যে মা তুমি উলঙ্গ কেন, শ্যামা মা ল্যাংটো কেন, এরকম নানা রকম শব্দ বলি। এমনকি আমাদের রামপ্রসাদ গানেও পেয়েছি, বসন পর মা বসন পর মা, এই বলে রামপ্রসাদ গানকে গান গেয়েছেন, মাকে তিনি বসনে আবৃত করতে চেয়েছেন। আমরা পরবর্তী অধ্যায়ে, পরবর্তী পর্বে সনাতন আধ্যাত্ম বিজ্ঞানের আমরা আলোচনা করব মায়ের এই যে তার উলঙ্গ রূপ, এই উলঙ্গ রূপের পেছনে বৈজ্ঞানিক সত্য, তার পৌরাণিক গল্প, এই সবটাই আলোচনা করব। এবং একই সঙ্গে আমরা আলোচনা করব আমরা মায়ের যে তার যে মায়ের পূজা অর্চনা করার জন্য যে আমরা যে দৈব ভাবনায় ভাবিত হই, তার যে বিভিন্ন রকম উপকরণ, কেউ পঞ্চোপচারে, কেউ কেউ দশোপচারে, কেউ ষোড়শোপচারে পূজা করে, এই পূজা পদ্ধতি সম্পর্কেও আমরা বিস্তৃত আলোচনা করব। তো আশা করি আপনাদের আমাদের এই এপিসোড এপিসোডটা আমাদের এই অধ্যায়টা আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। যারা এটা ভালো লাগছে যাদের, আমি আশা করব তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাজেশান দেবেন, আর নতুন কিভাবে কি জিনিস জানতে চান তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের চাহিদা কি। এবং আমি যারা নতুন দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব আমাদের আগের এপিসোডগুলো দেখবেন, একই সঙ্গে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং অন্যদেরও উৎসাহিত করবেন সনাতন আধ্যাত্ম বিজ্ঞান এই ইউটিউব চ্যানেলটি দেখতে, কারণ এর মাধ্যমে সনাতন আধ্যাত্ম সমৃদ্ধ হবে। সনাতন আধ্যাত্মের শুধুমাত্র পৌরাণিক বা আধ্যাত্মিক দিক নয়, আমরা এর বৈজ্ঞানিক দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো আজকের মতন এই পর্ব এখানেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমো নারায়ণ।